এর গল্প পাগলা দাশুর আজব অ্যাডভেঞ্চার অভিযান। দাশু নামটাই যথেষ্ট, পাড়ার সকলের চেনা। মাথার চুল উস্কো খুস্কো, গায়ে আধময়লা জামা, হাফ প্যান্ট, আর মুখে সর্বদা এক রহস্যময় হাসি। এই হলো পাগলা দাশু। দাশু সকলকে বলে, আমি একদিন মহা অ্যাডভেঞ্চার অভিযানে যাব। আজ সেই একদিন। রহস্যময় ঠুস করে আওয়াজ। সকালে স্কুলে যাওয়ার পথে দাশু হঠাৎ ঠুস শব্দ শুনল। সে ঘুরে দেখে একটা চিলের পালক তার মাথায় পড়েছে। পালকটার সাথে বাঁধা ছোট্ট একটা কাগজ। কাগজ খুলতেই দেখল তাতে লেখা,
যদি তুমি সত্যি অ্যাডভেঞ্চার চাও তাহলে দাদুবাবুর পুরনো আম গাছটার গোড়ায় খোঁজো। ইতি অজানা বন্ধু।
দাশুর চোখ চকচক করে উঠল। অ্যাডভেঞ্চার, আমি আসছি। আম গাছের গুপ্ত দরজা। পাড়ার শেষে বিশাল একটা পুরনো আম গাছ। দাশু গিয়ে দেখে গোড়ায় একটা গোল ফাঁকা গর্ত। গর্তে হাত দিতেই টিপ, একটা কাঠের দরজা খুলে গেল। ভেতরটা পুরো অন্ধকার। দাশু বলল, পাগলা দাশু ভয় পায় না। টর্চ জ্বেলে ভেতরে ঢুকতেই ধুপ, সে পড়ে গেল একটা নরম পাতার স্তূপে। একটু সামলে দাঁড়াতেই চোখ কপালে। ভেতরে ছোট ছোট টেবিল, চেয়ার, বই, আর মাঝখানে একটা পুরনো মানচিত্র, গুপ্তধনের মানচিত্র। মানচিত্রে দেখা গেল একটা নদী, একটা টোপার জঙ্গল, একটা চাঁদের মতো গোল পাথর, আর শেষের দিকে লেখা, গোপন ধন যে পাবে সে হবে গ্রামের হাসির নায়ক। দাশু চেঁচিয়ে উঠল, আমি হব, আমি হব। তারপর ব্যাগে মানচিত্র রেখে সে দৌড় লাগালো টোপার জঙ্গলে বুদ্ধির খেলা। জঙ্গলে ঢুকতেই দেখা গেল একটা বানর তার পথ আটকে দাঁড়িয়ে। বানর বলল, ধন চাইলে প্রথমে আমার ধাঁধার উত্তর দাও।
ধাঁধা, যার পা নেই, হাত নেই, তবু প্রতিদিন দৌড়ায়, সে কে?
একটু ভেবে দাশু বলল, ঘড়ির কাঁটা। বানর লাফ দিয়ে হাত তালি দিল।
ঠিক ঠিক, যাও, এগিয়ে যাও।
দাশু বুক ফুলিয়ে চলল সামনে।
নদীর উপর আজব সেতু। মানচিত্রে নদীর পাশে একটা গোল চিহ্ন, কিন্তু নদী পার হওয়ার কোনো ব্রিজ নেই। হঠাৎ সে দেখে জল থেকে এক একটা গোল গোল পাথর ভেসে উঠছে। একটার পর একটা পাথর উঠে এসে সোজা লাইন বানিয়ে ফেলল। দাশু বলল, আচ্ছা, ম্যাজিক সেতু পাগলা দাশুর জন্য পারফেক্ট। পাথরের ওপর থেকে লাফাতে লাফাতে সে নদী পার হলো। চাঁদের মতো গোল পাথর। নদীর ওপারে একটা বিশাল গোল পাথর, ঠিক যেন চাঁদের মতো। মানচিত্রে লেখা ছিল,
পাথর ছুলে দরজা খুলবে।
দাশু পাথরটাকে ছুটেই গুম, পাথরটা দুই ভাগ হয়ে খুলে গেল। ভেতরে অদ্ভুত আলোর টানেল। দাশু আবার চেঁচিয়ে পাগলা দাশু ভয় পায় না বলে টানেলে ঢুকে গেল। গোপন ধনের ঘর। শেষে সে পৌঁছালো একটা ছোট গোল ঘরে, মাঝখানে একটা কাঠের বাক্স। বাক্স খুলতেই দাশুর মুখ হাঁ, ভেতরে কোনো সোনা রূপা নেই, বরং নরম আর মোলায়েম বিশাল একটা হাসির বালিশ, সাথে একটা চিঠি।
দাশু, এটাই আসল ধন। এই বালিশ ছুলেই যে কেউ হাসতে শুরু করবে। পুরো গ্রামের মানুষকে হাসি দাও। ইতি তোমার অজানা বন্ধু।
দাশু খুশিতে লাফিয়ে উঠল। পাহাড়, জঙ্গল, নদী পেরিয়ে আসল ধন হাসি। গ্রামের সবাই হাসিতে গড়াগড়ি। বাড়ি ফিরে দাশু প্রথমে বালিশটা ছোঁয়ায় তার মা বাবাকে। দুজনেই হা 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 করে হাসতে লাগলো। পাড়ার সব বাচ্চা, সব দাদু ঠাকুমা, দোকানদার কাকু পিসি, যেই বালিশ ছোঁয় সেই খিলখিল করে হাসতে থাকে। গ্রাম জুড়ে হাসির রোল পড়ে গেল। সবাই বলল, পাগলা দাশুই আমাদের গ্রামের হাসির নায়ক। দাশু বুক ফুলিয়ে বলল, আমি তো বলেছিলাম একদিন আমি অ্যাডভেঞ্চার করব। শেষ। কিন্তু দাশুর অ্যাডভেঞ্চার তো সবে শুরু। আরেকদিন দাশু আবার কোনো নতুন মানচিত্র পেলে কে জানে কোথায় যাবে।